মেরে থাকা যেই সমস্ত উগ্রবাদীরা লুকিয়ে আছে, এই উগ্রবাদী গোষ্ঠীর মধ্যে সঙ্গে সরকারের একটি অংশ, আজকে সেই সমস্ত দালালদেরকে আমরা সাবধান করে দিতে চাই। এখানে কেউ বিভক্ত করতে চাইলে সে যেই হোক তাকে আমরা ছুড়ে ফেলবো। আজকে ডিসি মহোদয় বলছে রংপুরের লোক না হলে নাকি কথা বলা যাবে না। আরে ভাই, তুমি আমার টাকায় আমার ট্যাক্সে তুমি চাকরি করছো, তাদেরকে জেলে নেবেন। 3 কোটি হিন্দু জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছে।
এভাবেই বাংলাদেশের উগ্রবাদী এবং ইউনূস সরকারকে কড়া বার্তা দিলেন বাংলাদেশ সনাতনী মহাজোটের মুখপাত্র Chinmoy krishna Brahmachari. বিস্তারিত দেখুন। গত ৫ই অগস্টে ব্যাপক গণ আন্দোলনের জেরে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হন শেখ হাসিনা। দেশ ছেড়ে তিনি আপাতত ভারতে আশ্রয় নিয়েছেন। তারপর থেকে বাংলাদেশে হামলার শিকার হন হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুরা। বিশেষ করে হিন্দুদের উপর আক্রমণের খাড়া নেমে আসে। বহু হিন্দু মন্দির ধ্বংস করে দেওয়ার অভিযোগ ওঠে। সেই থেকে জারি রয়েছে হিন্দুদের প্রতিবাদ। গত অক্টোবর মাসে চট্টগ্রামে বিশাল বিক্ষোভ জনবেশের ডাক দেয় সনাতন জাগরণ মঞ্চ। মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের কাছে তারা ৮ দফা দাবি রাখে। গত ৩ মাস অতিক্রান্ত হবার পরও সংখ্যালঘুদের একটি দাবি তো মান্যতা দেয়নি, বরং হিন্দুদের মহাসমাবেশে যোগদান করবার অপরাধে তাদের উপর অত্যাচার চালিয়েছে সেদেশের সরকার সহযোগী বিভিন্ন উগ্রবাদী সংগঠন। তাই আবার মহাসমাবেশের ডাক দেয় বাংলাদেশের হিন্দুরা। স্থান রংপুর। সেই মহাসমাবেশের প্রধান আকর্ষণ ছিল পুণ্ডরীক ধামের মহারাজ Chinmoy krishna Brahmachari. মঞ্চে ভাষণ দিতেই ইউনূস সরকারকে কড়া আক্রমণ করেন তিনি। তিনি বলেন, বহু নিপীড়ন হয়েছে, সনাতনীদের বিভক্ত করে রাখা হয়েছে, হয় আওয়ামী লীগ নয় বিএনপি নয় জাতীয় পার্টি, বিভিন্ন পার্টির তকমা দেওয়া হয়েছে। একই সঙ্গে হুঁশিয়ারি দিয়ে Chinmoy krishna Brahmachari বলেন, আজকে সেই সমস্ত দালালদের আমরা হুঁশিয়ারি দিতে চাই, ঐক্যের সুবাতাস বয়ে বেড়াচ্ছে, এখানে কেউ অবিভক্ত করতে চাইলে আমরা তাকে ছুঁড়ে ফেলব, বিভক্তকারীদের আর স্থান দেব না। তার সংযোজন, কোনো ধরনের যদি ঘৃণ্য প্রচেষ্টাকে আপনারা যদি এই প্রশ্রয়দান করেন, এই বাংলাদেশ সিরিয়া হবে, এই বাংলাদেশ ইরাক হবে, এই বাংলাদেশ লেবানন হবে, উপনিবেশ শক্তির লীলাভূমি হবে। বাংলাদেশ প্রশাসনকে তার বার্তা, যে জাতি জাতীয় পতাকা সামনে রেখে কর্মসূচি গ্রহণ করে যে জাতি জাতীয় সঙ্গীত গেয়ে সাম্যের কথা বলে সে জাতিকে রাষ্ট্রদ্রোহ মামলায় আসামি করা হচ্ছে, অথচ যারা এই জাতীয় পতাকায় চাঁদ তারা লাগিয়েছে, জাতীয় পতাকা ছুঁড়ে ফেলেছে, জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চেয়েছে, এই সরকার প্রশাসন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। এই অবস্থা প্রমাণ করে এই সরকার পক্ষপাত দুষ্ট। এদিন রংপুরের ঐতিহাসিক মহাসমাবেশ থেকে Chinmoy krishna Brahmachari ঠিক কি বলেছেন দেখুন।
বহু নিপীড়ন হয়েছে, বহু নির্যাতন হয়েছে, সনাতনীদেরকে বিভক্ত করে রাখা হয়েছে। হয় আওয়ামী লীগ, নয় বিএনপি, নয় জাতীয় পার্টি, বিভিন্ন দলীয় তকমায় বিভক্ত করে রাখা হয়েছে। আজকে সেই সমস্ত দালালদেরকে আমরা সাবধান করে দিতে চাই। ঐক্যের সুবাতাস বয়ে বেড়াচ্ছে, এখানে কেউ বিভক্ত করতে চাইলে সে যেই হোক তাকে আমরা ছুড়ে ফেলবো। বিভক্তকারীকে আর স্থান দেব না। আপনারা স্থান দেবেন? কোন অবস্থায় আমরা বিভক্ত হব না। ঐক্য পরিষদ, পূজা পরিষদ, জন্মাষ্টমী পরিষদ, বিদ্যার্থী, ইসকন, জাগো হিন্দু মহাজোট, যত সংগঠন রয়েছে সব সংগঠন একীভূত হয়ে আজকে সম্মিলিত সনাতনী জাগরণ জোট হয়েছে। এই ঐক্যকে প্রতিহত করা যাবে না। এই অবস্থা দেখে আজকে তারা ভীত হয়ে গিয়েছে। কোন ধরনের হীন প্রচেষ্টাকে আপনারা যদি প্রশ্রয় দান করেন, এই বাংলাদেশ সিরিয়া হবে, এই বাংলাদেশ ইরাক হবে, এই বাংলাদেশ লেবানন হবে, উপনিবেশিক শক্তির লীলাভূমি হবে। এই দেশে কোন সরকার, কোন রাজনৈতিক দল স্থায়ী ক্ষমতা উপভোগ করতে পারবেন না। বিদেশি শক্তি এখন থেকেই তো বাংলাদেশের জায়গায় থাবা দেওয়ার জন্য প্রচেষ্টা করছে। আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা জীবিত থাকতে আমাদের জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, আমাদের মা এবং জন্মভূমি একই সমান। আমাদের মা যেমন আমাদের পূজ্য, এই জন্মভূমি পূজ্য। আমাদের এক ইঞ্চি ভূমিকে নিয়ে কাউকে আমরা ছিনিমিনি খেলতে দেব না। যে জাতি জাতীয় পতাকা উত্তোলন করে, জাতীয় সঙ্গীত গেয়ে সাম্যের কথা বলে, যে কোনো কর্মসূচি শুরু করে, সেই জাতিকে আজকে অতিশয় দুর্ভাগ্যের বিষয় রাষ্ট্রদ্রোহের মামলায় আমাদেরকে আসামি করা হচ্ছে। অথচ যারা এই জাতীয় পতাকায় চার তারা লাগিয়েছে, জাতীয় পতাকা ছুঁড়ে ফেলেছে, জাতীয় পতাকা পদদলিত করেছে, জাতীয় পতাকা আর জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চেয়েছে, এই সরকার প্রশাসন তাদের বিরুদ্ধে একটি পদক্ষেপ গ্রহণ করেনি।
এই অবস্থা প্রমাণ করে পক্ষপাত দুষ্ট সরকার। এই সরকার মৌলিক গণতন্ত্রে সাম্য সমতায় বিশ্বাস যদি করেন, সকলের প্রতি সমান পদক্ষেপ গ্রহণ করুন। আজকে আমরা যখন কর্মসূচি করতে গিয়েছি, জেলা স্কুল থেকে এখানে আমাদেরকে ট্রান্সফার করা হয়েছে, আমাদেরকে হোটেল ছাড়তে বাধ্য করা হয়েছে পুলিশ সুপারের নির্দেশে। আমি বলতে চাই, আজকে ডিসি মহোদয় বলছে রংপুরের লোক না হলে নাকি কথা বলা যাবে না। আরে ভাই, তুমি আমার টাকায় আমার ট্যাক্সে তুমি চাকরি করছো। আপনারা সকলে সাবধান থাকবেন। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা কোনো প্রহসন মেনে নেব না। আমাদেরকে জেলে নেবেন, 3 কোটি হিন্দু জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছে। আজকে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন, আমরা হচ্ছি বাংলাদেশি, আমরা সংখ্যালঘু নই। যদি আমরা বাংলাদেশি হই, 15,000 কোটি টাকার বরাদ্দ যে ধর্ম মন্ত্রণালয়ে, সেখানে কি করে 200 কোটি টাকার থোক বরাদ্দ হতে পারে 3টা ধর্মাবলম্বীর জন্য? সেখানে কি সমতা প্রদর্শিত হয়েছে? আজকে আমরা আজকে থেকে আর কোন রাজনৈতিক দলের সমর্থক নই। যেই দল আমাদের কথা শুনবে, যেই দল আমাদের ম্যান্ডেট নিয়ে আমাদের দাবি পূরণ করবে, আমরা শুধুমাত্র তাদেরকেই ভোট দেব। আমি আপনাদেরকে বলবো, দয়া করে আমাদেরকে নিয়ে ছিনিমিনি খেলবেন না এবং এই 8 দফা অবশ্যই দ্রুততম সময়ে পরিপূরণ করুন। আমাদেরকে ইন্ডিয়ার দালাল, আমাদেরকে আওয়ামী লীগের দালাল, এইসব ট্যাগ দিয়ে বহু রাজনীতি করেছেন, বহুদিন চালিয়েছেন, আর চালানো যাবে না। আজকে আমরা আর বিভক্ত নই। আজকে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এটি আল্লাহর পবিত্র নাম। এটি যদি জামায়াত ইসলামী নিলে দোষ না হয়, এটা সৌদি আরবের যদি স্লোগান না হয়। জয় শ্রীরাম আমার প্রভুর আরাধ্যের নাম, আমার আরাধ্যের নাম, আমার ভগবানের নাম, আমার প্রভুর নামকে কি করে তোমরা ভাই আরএসএস এর ট্যাগ দিচ্ছ, বিজেপির ট্যাগ দিচ্ছ? এটা কি ধর্ম অবমাননা নয়? আমার ধর্মকে নিয়ে কেন রাজনীতিক ট্যাগ দেওয়া হচ্ছে? আজকে আমাদেরকে জঙ্গি বলা হচ্ছে। কারা জঙ্গি? আজকে হামলা করে সমাবেশে আগত আমাদের ভক্তদেরকে হামলা করে তারা প্রমাণ করে দিয়েছে কারা জঙ্গি। আমরা জঙ্গি নই।
অথচ কখনো ইসকনকে জঙ্গি দিচ্ছে। আরে ভাই, যেই দেশ জঙ্গি দমনের সারা পৃথিবীতে নেতৃত্ব দিচ্ছে, যেই দেশ এখনো তাদের সঙ্গে জঙ্গি দমনে সহায়ক চুক্তি করে আজকে তাদের সঙ্গে কাজ করছো, যদি জঙ্গি হয় সেই ইসকনের ভক্ত কি করে আমেরিকায় গোয়েন্দা বিভাগের প্রধানের দায়িত্ব নেয়? আজকে জাতিসংঘের প্রায় 9টি সংস্থায় ইসকন কিভাবে কাজ করে। আজকে রাশিয়া, চায়না এরা একটা ভিন্ন মেরু, আমেরিকা, ইউরোপ একটা ভিন্ন মেরু। দুই মেরুতে ইসকন কি করে সমান্তরালভাবে নিজের ধর্ম, কৃষ্টি আর আদর্শ প্রচার করে বিশ্বনন্দিত হচ্ছে। তাহলে ইউরোপ, আমেরিকা নয়, আরবীয় দেশগুলোতেও ইসকন গঠনমূলক ভূমিকার জন্য বিশ্বনন্দিত। দালাই লামা থেকে শুরু করে আপনার নেলসন ম্যান্ডেলা ফাউন্ডেশন থেকে শুরু করে পৃথিবীর সমস্ত সাম্প্রদায়িক জনগোষ্ঠী এবং তার প্রতিনিধিত্বকারীরা আজকে ইসকনের কার্যক্রমকে প্রশংসা করছে। আর এই বাংলাদেশে তাকে জঙ্গি, সন্ত্রাসী, ধর্মান্ধ রূপে প্রতিষ্ঠা করার প্রচেষ্টা করছে। আমরা কি কোনো কেউর ঘরে আগুন দিয়েছি? আমরা কি কেউর ঘরে আগুন দিয়েছি? আমরা কোনো মানুষকে হত্যা করেছি? আমরা কেউর জায়গা দখল করেছি? আমাদের জায়গা, আমাদের সম্পত্তি আমরা উদ্ধার করতে গিয়ে আজকে আমাদেরকে ভূমিদস্যু তকমা দেওয়া হচ্ছে। বাংলাদেশ সরকার অর্পিত সম্পত্তির নামে আপনার ক আর খ করে ক এর অধিকাংশ সম্পত্তি স্থায়ী খাস করে নিয়েছে। কই মুসলমানের কোন সম্পত্তিকে খাস করার দুঃসাহস দেখাতে পেরেছে? আজকে বাংলাদেশে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানের জায়গার দাতা হচ্ছে হিন্দুরা, অথচ সেইখানে আজকে আমরা অবাঞ্ছিত। আমাদের প্রার্থনা করার জায়গা নেই, পূজা করার জায়গা নেই। আজকে যেন আমরা অপরাধী, জেলখানায় যেভাবে বন্দি ঘেরাটোপের মধ্যে কয়েদিরা থাকে, ঠিক তদনুরূপভাবে আমাদের দেশে কারাগারের মধ্যে যেমন কয়েদি থাকে, সেইভাবে আমরা ওই পাহারার ঘেরাটোপে পূজা করছি, পাহারার ঘেরাটোপে জীবনযাপন করছি। এই রকম আমরা অনিশ্চিত ভবিষ্যৎ চাই না।